নমস্কার বন্ধুরা, আজকে আমি জোড়া দুটো ilish maach নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি সবার পছন্দের ইলিশ মাছের ভাপা রেসিপি করে দেখাবো। আর দুপুরকার গরম ভাতের সঙ্গে যদি এরকম ইলিশ ভাপা থাকে না, তাহলে অন্য আর কিছু লাগবে না, এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো এই যে আমি এখানে দুটো একই সাইজে মাছ নিয়েছি, তা মাছগুলো বেছে নেব। তার আগে আমি একটা মশলা রেডি করে নেব। বাটিতে দেব জল, জলে দেবো 2 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ চার মগজ, আর দেবো কয়েকটা কাজু বাদাম। 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। এই মাছ দুটো বেছে নেব। আর এই বর্ষা ইলিশ মাছের স্বাদই আলাদা, খেতে দারুণ লাগে। আর ইলিশ মাছের গন্ধ আমার রান্নাঘর পুরো ভরে গেছে। আর আমার মা কাকি দেখে দেখি এই মাছ এইভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে নেয়, তারপরে কেটে নেয়। আমার মা বলে যে ilish maach কেটে ধুলে তার স্বাদ গন্ধ দুটোই নষ্ট হয়ে যায়। এবার মাছের পিস করে নেব। মাছে এবার নুন হলুদ মাখিয়ে দেবো। আর এই যে মাছে কত সুন্দর ডিম আছে, আর এই ডিমওয়ালা মাছ খেতে দারুণ লাগে।
হাত দেবে মশলাটা বেটে নেব। জলটা ঝরিয়ে নিয়েছি। এর সঙ্গে দেবো 3টে কাঁচা লঙ্কা, একসঙ্গে বেটে নেব। সর্ষে যদি এরকম একটু ভিজে নিয়ে বাটা হয় না, তাহলে তেতো ভাবটা থাকে না। কিনে এসছো লেবু? ওইভাবে ফেলে দেয় কেউ? এই বাটা মশলা দেবো অল্প একটু নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, আর দেবো লেবুর রস। তোমরা চাইলে এক চামচ টক দইও দিতে পারো। আর দেবো সর্ষের তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে। ভালো করে মিশিয়ে নেব। মাছগুলো ভাপানোর জন্য এরকম একটা টিফিন কৌটো নিয়েছি। এবার মশলাটা অর্ধেকটা ঢেলে দেবো। এবার এই মাছগুলো দিয়ে দেবো। একটা মাথা ধরলো না। এবার বাকি মশলাটা দিয়ে দেবো। অল্প একটু জল নিয়েছি, দিয়ে দেবো।
চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, 1 চামচ মতো সর্ষের তেল দেবো, ঢাকনাটা লাগিয়ে দেবো। ভাপানোর জন্য কড়াই জল দিয়ে দেবো, স্ট্যান্ড বসিয়ে দেবো। জল খুব ভালো করে গরম করে নেব। আর এই জল যত ভালো গরম হবে এই ভাপাটা তত তাড়াতাড়ি রেডি হবে। জল গরম হয়ে গেছে, এবার কোটোটা বসিয়ে দেব, উপর দিয়ে ঢাকা দিয়ে দেবো। 15 থেকে 20 মিনিটের জন্য ভাপে সিদ্ধ করে নেব। আর এই উনানে রান্না হতে বেশি সময়ও লাগে না। 15 মিনিট পর দেখাচ্ছি। কোটোটা সাবধানে নামাতে হবে। ঢাকনাটা খুলে দেব। এই যে কত সুন্দর গন্ধ বেরিয়েছে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর অরিত্র বলছে আজকে ভোজ হচ্ছে নাকি, কলার পাতাই খাবো। দেখো,
কেটে দিতে কি গান পাচ্ছে।
আর যা সুন্দর গন্ধ বেরিয়েছে, এই গন্ধে এক থালা ভাত খাওয়া যাবে।
মাখি দাও।
মাখিয়ে দেবো না, খেয়ে না খেয়ে না, খেতে দারুণ লাগছে। আর এই যে মাছটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর এই যে মাছের ডিম, ইলিশ মাছের ডিম খেতে দারুণ লাগে। সত্যি বন্ধুরা খেতে দারুণ লাগছে।
এইভাবে ভাপা রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকের রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।